ব্যারিকেড একটা একটা করে ব্যারিকেড ভাঙা হচ্ছে। সাবাস, সর্বোচ্চ পুলিশ উপস্থিতি গুলিস্তান গোলাপ শাহ মাজার রোডে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আমাদের মিছিল খুব কাছে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি police, Dhaka metropolitan police commissioner commissioner ইতিমধ্যে এখানে উপস্থিত আছে। খুব কড়া ব্যারিকেড দিয়েছে। প্রায় এখানে বিজিবি, পুলিশ, আনসার ব্যাটালিয়ন অসংখ্য উপস্থিতি আছে এখানে। রাস্তার দুই পাশ সম্পূর্ণ ব্যারিকেড। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মিছিল প্রায় ব্যারিকেডের কাছাকাছি চলে এসেছে। শিক্ষার্থীরা ইতিমধ্যে দৌড়ে এই ব্যারিকেডের ভাঙার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী শিক্ষার্থীরা ইতিমধ্যে উপস্থিত হয়েছে। যে একাংশ এদিকে আমরা দেখতে পাচ্ছি কাজী আহাদ, কাজী আহাদ বিপ্লবীরা ইতিমধ্যে ব্যারিকেড ভেঙে ফেলেছে। একটি একটা ব্যারিকেড ভেঙে ফেলেছে, একটা ব্যারিকেড ইতিমধ্যে ভেঙে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড একটা একটা করে ব্যারিকেড ভাঙা হচ্ছে। সাবাস, আমাদের মিছিলের প্রথম অংশকে কাউকে প্রয়োজনই নাই। মিছিল ব্যারিকেড ইতিমধ্যে ভেঙে ফেলেছে, বিশাল বড় ব্যারিকেড আগেই ভেঙে ফেলেছে আমাদের বিপ্লবী শিক্ষার্থীরা। মূলত মিছিলের সামনে একদম ফ্রন্ট লাইনে ছিল আঠারো ব্যাচের শিক্ষার্থীরা। মিছিল।